হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আছি স্কটল্যান্ডের এডিনবার্গে। এডিনবার্গ থেকে আপনাদেরকে সরাসরি দেখাবো এডিনবার্গের রাস্তাঘাট, বাড়িঘরগুলো কেমন। সত্যি কথা বলতে আসলে বাংলাদেশের সাথে যদি কম্পেয়ার করি, লন্ডন বা এডিনবার্গ বা গ্লাসগো সব সিটির তো মোটামুটি অনেক উন্নত, কিন্তু এই জায়গাতে এসে অনেক কথা আমাদের কথা কঠিন পরিস্থিতির মুখে পড়তে হয় প্রথম দিকে। পরে যখন অভ্যস্ত হয়ে যায় তখন তা অবশ্য ঠিক হয়ে যাচ্ছে আস্তে আস্তে সবই। তা আপনাদেরকে দেখাবো যে এডিনবার্গের রাস্তাঘাট বা কফি শপ বা রেস্টুরেন্টগুলো কেমন, সবাই কিভাবে। আসসালামু আলাইকুম ভাই, এটা হচ্ছে আমাদের হাসনাত সিদ্দিকী ভাই। উনি হচ্ছে হ্যাঁ বাংলাদেশ থেকে আসছে, কিন্তু ওনার চেম্বার হচ্ছে ঈশ্বরদীতে। উনি খুবই ঈশ্বরদীর সেলিব্রিটি ডক্টর। সে আমাদের আছে, সাথে আছে।
এটা বাঘের চামড়া,
হ্যাঁ, এটা কিসের চামড়া ছিল দেখে আসি, আমি একটু খেয়াল করি নাই।
বাঘের চামড়া।
এক মিনিট, আমরা একটু বাঘের চামড়া তা দেখার সুযোগ ছিল, আমি মিস করে গেছি আসলেই। আহ সত্যি সত্যি এটি একটি বাঘের চামড়া ঝুলিয়ে রেখেছে। ওয়ান্ডারার অফ নেচার। এডিনবার্গের এই বিখ্যাত একটি ক্যাসেল দেখা যাচ্ছে। এই ক্যাসেলটি কিন্তু খুবই জনপ্রিয়। আমরা চেষ্টা করব আপনাদেরকে দেখাবো। এডিনবার্গের রাস্তাঘাট দা সবই একটু অন্যরকম। কিছুটা পাহাড়ি অঞ্চলে, আমাদের সিলেটের সরি চট্টগ্রামের মতো পাহাড়ের মধ্যে যেমন রাস্তা কেটে কেটে বানানো হয়েছে বা বান্দরবানের দিকে, ঠিক এখানেও সেরকমই উঁচু নিচু পাহাড়, রাস্তাঘাট অনেক উঁচুতে, আবার অনেক ঢালু। হঠাৎ করেই গাড়ি চলে আসে। আমরা কিন্তু অনেক উঁচু থেকে নিচে নামতেছি, আসলে ক্যামেরায় তেমন একটা বোঝা যাচ্ছে না। এখন বাংলাদেশি টাইম সম্ভবত সন্ধ্যা ছয়টা, বাট আমাদের এখানে দুপুর বারোটা, বারোটা হলেও
পাশে, হ্যাঁ, কিন্তু এন্ট্রান্স দেখাইতেছে ওই পাশ থেকে। এই যে কত সুন্দর হোটেল, এসব হোটেলের জুতা।
জঙ্গলে যেতে গেছে।
তো আমরা এখন দুপুরে লাঞ্চ করার জন্য একটি রেস্টুরেন্ট খুঁজতেছি।
সস্তা হোটেলটা অনেক সময় ফিফটি পার্সেন্ট প্রিমিয়ার ডিসকাউন্ট পাওয়া যায়।
আসলে হাতের কাছেই কোনো রেস্টুরেন্ট সেরকম পাওয়া যায় না। প্রাকৃতিক ভিউটা আসলে খুবই মনোমুগ্ধকর। এখানে দেখার মতো ভিউ আছে অনেক, রাস্তাঘাট, মানুষজন খুব সুন্দর।
কি খাবো আমরা? ঝালপুরি, পানিপুরি। এটা authentic Indian restaurant,
Okay, authentic Indian restaurant, এটা যাদবাংশী নাম।
Jaduvanshi.
ওকে, দেখি আমরা চেষ্টা করব এখন দা কিছু খাওয়া দাওয়া করার।
এই যে প্রিমিয়ার ইন, এই হোটেলে হচ্ছে ভালো করে।
তা আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন, পারলে লাইভটি শেয়ার করে দেন সবার সাথে। একটু আমরা দেখি রেস্টুরেন্টটা কেমন। তবে এখানকার বেশিরভাগ রেস্টুরেন্টে কিন্তু বার রেস্টুরেন্ট, বার থাকেই। সবগুলা রেস্টুরেন্টেই দেখা যায় যে বিয়ার, ওয়াইন এগুলি খুবই কমন, সবাই খুব পছন্দ করে এবং খায়। তো আপনাদেরকে সবই দেখাবো, আপনারা একটু কাইন্ডলি যুক্ত থাকবেন। এবং যদি কারো কোনো রিনা খাতুন বলেছেন যে একজনের সাথে আমার কথা বলিয়ে দিন, অবশ্যই আমি চেষ্টা করব। রিমি আমাদেরকে কোশ্চেন করে জায়গাটা কোথায়? জায়গাটা হচ্ছে স্কটল্যান্ডের এডিনবার্গ। এডিনবার্গ এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আমরা এখন সামনে একটি ক্যাসেল দেখতে পাচ্ছি। এই ক্যাসেলের ঠিক পিছনে আমরা আছি। আমরা ক্যাসেলের এন্ট্রেন্সটা আরো সামনে, আমরা সামনে যাব। এই রেস্টুরেন্টটা খুব সুন্দর, টিপটাপ পরিপাটি। আমরা দুপুরে লাঞ্চ করবো এখানে। মায়াজাল ভয়ঙ্করী তিনি আছেন আমাদের সাথে। মায়াজাল ভয়ঙ্করী, রীতা রানী, রাক্ষসী মায়াজাল, সবাই আমাদের সাথে যুক্ত আছেন।
এটা কেডা?
ইয়াকিন ভাই লিখে আছেন, আপনি কোন দেশে আছেন?
ও আচ্ছা, তুই কি লাইভ করতেছিস?
বর্তমানে আমরা এখন দা স্কটল্যান্ডের এডিনবার্গে আছি। এডিনবার্গে আমরা মূলত বাংলাদেশ থেকে প্রায় বিশ জন ডক্টর এসেছিলাম। আমাদের ইমপ্লান্ট সার্জারির উপর অ্যাডভান্স কিছু ট্রেনিং হচ্ছে আমাদের ইউকেতে। সেই ট্রেনিং প্রোগ্রামে আমরা যুক্ত হওয়ার জন্য এসেছি। তো আপনাদের যদি প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের হাসনাত ভাই সাথে আছেন, সে খুবই এক্সপার্ট, এবং আমাদের সাথে আরও একজন বড় ভাই আছেন, বড় ভাই বা আমাদের ভাইয়ের নামটা জানি কি? রাহাত ভাই। উনি মূলত এখানে ইউকেতেই থাকেন, এখানে স্টাডিতে পারপাসে উনি আছেন। উনি আমাদেরকে অনেক হেল্প করছেন, আমাদের গাইড করছেন কোথায় যেতে হবে, কিভাবে খেতে হবে, সহজ, যার কারণে অনেক কিছুই সহজ হচ্ছে আমাদের জন্য। কাইন্ডলি সবাই একটু লাইভটি শেয়ার করে দিবেন। লাইভ লাইভে আছি আমরা, দেখি। তা আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব যে আমাদের বাংলাদেশি রেস্টুরেন্টের সাথে আমাদের এই স্কটল্যান্ডের খাবারের মেনুতে কি কতটুকু পার্থক্য বা দামের পার্থক্য কতটুকু, সেটি আপনা আপনাদের সাথে শেয়ার করব।
পর
হুম, এইখানে হচ্ছে বিরিয়ানি।
Hi, this has some water.
Hello. You are from Bangladesh. You Indian?
Yep.
You are from Bangladesh?
Okay, your name please?
Monica,
Indian, in which state?
uh, Andhra Pradesh.
Andhra Pradesh থেকে এসেছেন উনি, ইন্ডিয়ার অন্ধ্রপ্রদেশ থেকে এসেছে আনিকা। খুবই ভালো কোঅপারেটিভ। তাই বিরিয়ানিটা দেখতেছিলাম, বিরিয়ানির বা এটা প্রাইসটা কত আসে? ওদের যে স্পেশাল বিরিয়ানি সেটা হচ্ছে প্রায় পনেরো পাউন্ড। এটা হলো জাদু বানশি the special biryani, প্রায় পনেরো পাউন্ড। পনেরো পাউন্ডের প্রাইস প্রায় আমাদের কত, পঁচিশশো টাকার মতো আসবে বা বাইশ তেইশশো টাকা। এরপরে আছে চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি প্রায় চোদ্দ পাউন্ড। ভেজিটেবল বিরিয়ানি সেটা তেরো পাউন্ড, লাম বিরিয়ানি পনেরো পাউন্ড।
লাম বিরিয়ানি খাইছি এক জায়গায়, সেতো আজকে লাম বিরিয়ানি না খাই না খাই আমরা
হ্যাঁ, না বিরিয়ানি আর আজকে খাবো না।
আমরা এখন এখন তো তান্দুরি বা নান
প্রায় এটা দুই আড়াই হাজার টাকার নিচে আসলে বিরিয়ানি তেমন একটা পাওয়া যাচ্ছে না এখানে।
মাছ টাইপের নেবেন নাকি? হুম হুম মাছ টাইপের নেবেন নাকি? রুটি দিয়ে
আরেকটা কাজ করা যায় যে একটা প্ল্যাটার নিলে তিনজনে আমরা শেয়ার করে নিতে পারি, আলাদা আলাদা অর্ডার না দিই।
একটা মাছ নিব। দেখি কি হয়। একটু সাজেশন চার্জ actually three জন
Excuse me please. সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে আরো শেয়ার করব।
Please uh, suggest me uh, our actually three dishes uh, we can share three person like platter one is to three platter, like is there anything like that?
আমরা লাঞ্চটা শেষ করে পরে আপনাদের সাথে আবার যুক্ত হব। ধন্যবাদ সবাইকে। সবাই একটু comment করে জানাবেন Please.
Three person can share one dishes.
No, actually here the quantity is small. Uh,
Hi. Yes, yes.